আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলবো কত টাকা দিয়ে কিনলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম একটি Power Tiller কেনার উদ্দেশ্যে। তো আমাদের এলাকা থেকে অনেক দূরে, যেটা প্রচুর দূরে হয়, প্রায় 60 কিলোমিটার দূরে হবে আমাদের এখান থেকে। তো যার পাওয়ার টিলারটি কিনবো ওনার আমার ফেসবুকের একটি ভালো ফ্রেন্ড। তো উনি ফেসবুকের মাধ্যমে আমাকে মেসেজ করেছিলেন যে উনি একটি Power Tiller বিক্রি করবেন। তো এখন ওনার কাছ থেকে সমস্ত ডিটেলস নিয়ে আমরা চলে যাচ্ছি ওনার বাড়িতে গিয়ে এখন ওনার পাওয়ার টিলারটি আমরা কিনে নিয়ে আসব। তো ভাবলাম এই পাওয়ার টিলারটি আনতে হলে আমাদের একটা ট্রাক ভাড়া করে নিতে হবে। তো আমি আর মামা আমাদের ট্রাক ভাড়া করে নিলাম এবং যাবার সময় রাস্তার কিছু ফুটেজ আপনাদেরকে তুলে ধরছি। এই যে দেখুন, এখানে অনেক পাহাড়ও আছে দেখছি। আর ওনার লোকেশন অনুযায়ী আমরা আস্তে আস্তে ধীর গতিতে এগোচ্ছি। তো মাঝে মধ্যে আমরা আপনার রাস্তায় নেমে চা খাই এবং ওনাকে ফোন করি যে আর কতটুকু, এভাবেই আমরা চলতেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে এই পাওয়ার টিলারটি আমরা কিভাবে কিনলাম এবং কত টাকা দিলাম। তো মধ্যবিরতি আমরা রাস্তায় নেমে একটু চা খেয়ে নিলাম। আর একটি মিনি ট্রাক আমরা ভাড়া করে নিয়েছি যাতে আমাদের পাওয়ার টিলারটি সুন্দরভাবে নিয়ে আসতে পারি। তো এই যে দেখুন, এই ট্রাকটি আমরা ভাড়া করে নিয়েছি, এই মিনি পিক আপ। তো আমরা আবার এখন সেই পাওয়ার টিলারের উদ্দেশ্যে রওনা। তো আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে দেখুন, বাড়ির কাছাকাছি চলে আসছি। ওই যে দেখুন Power Tiller কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এখন আমরা এই পাওয়ার টিলারটিকে দেখব। এখনও কিন্তু মালিক আসেন নাই। আগে আমরা দেখব যে ওটার কন্ডিশন কি, তারপরে আমরা গাড়িতে তুলবো এবং টাকা দিয়ে নিয়ে আসবো। তো আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলবো কত টাকা দিয়ে কিনলাম। তো আগে আমরা গাড়ির কিছু কন্ডিশন দেখে নেই। প্রথমত আমরা যে এক্সেল দেখলাম এবং হাফস ভালোই আছে। গাড়ির কালারটি একটু মান্দা হয়ে গেছে, এটা যত্নের অভাবে। অনেক দিন যাবত এখানে বৃষ্টির মধ্যে ছিল, সব কিছু মিলিয়ে রোদে পুড়েছে, মেঘে ভিজেছে, এরকমই অবস্থা। আর কিছু জ্বালাই করা আছে, তো ওইটা সমস্যা না। আমরা যেহেতু আমাদের যে দুটি হাফস দেখলাম, ফাইনাল ড্রাইভ শাফটগুলো কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছি মজবুত আছে, টাইট আছে এবং ইঞ্জিনটির কম্বেশন নেই, কম্বেশন চলে গেছে। তো এটা নাকি রানিং ইঞ্জিন ছিল, উনি যেভাবে এনে রেখেছিলেন ওভাবেই আছে। আর এয়ার ক্লিনার দেখেছি ভেঙে গেছিলো, তো এদিক দিয়ে পানি ঢুকে আপনার কম্বেশন চলে গেছে। তো আমরা সব কিছু ভালো করে দেখলাম। এখন আমরা এই গাড়িটি চয়েস হয়ে গেছে, আমরা এখন এটা কিনে নেব। আমরা গাড়িটি আমাদের মিনি ট্রাকের মধ্যে তুলে নেব। তো আমরা যেহেতু সব কিছু দেখেছি, পিছনের চাকাটাও কিন্তু নতুনের মতোই রয়ে গেছে। আমাদের যে ড্রাইভিং সিটও ভালো আছে, কিন্তু রং একটু নষ্ট হয়ে গেছে। আর যে চাকাগুলো আছে, চাকাগুলোও কিন্তু ভালো। আর সাথে টায়ারের চাকা আছে একদমই নতুন, উনি ওটা নাকি ব্যবহারই করেন নাই। তো এখন আমরা এই গাড়িটি আমাদের পিকআপের মধ্যে তুলব। তো চলুন আমরা আগে এটা তুলে নেই। তোলার পরে আমরা চলে আসছি, এসে আমরা টাকাগুলা দিয়ে দেব গাড়ির মালিককে, আমরা কত টাকায় কিনলাম এবং সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো।
তো আমরা এখানে একটু বুদ্ধি করে দেখতেছি যে কিভাবে তোলা যায়। তো অবশেষে আমরা গাড়িটি তুলে নিয়েছি আমাদের পিক আপের মধ্যে। আর এই যে দেখুন টায়ারের চাকা এখানে দেখা যাচ্ছে, কিন্তু ভালোই একদমই মানে ব্যবহার করা হয় নাই, উনি শুধু লাগিয়ে আপনার এই চেঞ্জ করেছিলেন এরকমই। তো এখন আমরা টাকা দেব। এখন আমার মামা টাকা এখানে গুনতেছেন। তো আমরা এখন টাকা গুনে ওনাকে ওনার টাকাগুলো বুঝিয়ে দিচ্ছি। তারপরে আমরা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাব। যেহেতু আমরা এরকম পুরনো Power Tiller কিনে রিপেয়ারিং করে একদম নতুনের মতো করে আবার আমাদের ওয়ার্কশপে নিয়ে এটাকে বিক্রি করে দেই, তো সেক্ষেত্রে আমরা এরকম পুরনো Power Tiller কিনি। তো আমাদের লোকেশন দিলে আমরা চলে যাই, আমাদের সিলেটের ভিতরে হতে হবে। তো আমরা যেহেতু এটা সিলেটের ভিতরে আপনার, সে কারণে আমরা এখান থেকে আমাদের মিনি পিক আপ ভাড়া করে নিয়ে চলে গেলাম। তো আমরা টাকাগুলো ওনাকে বুঝিয়ে দিচ্ছি, উনি ভালো করে দেখে শুনে টাকাগুলো নিচ্ছেন। আর ভিডিওর শেষে আপনাদেরকে বলবো যে আসলে এটা কত টাকায় কিনে হয়েছে। তো আপনারা দেখুন, আমাদের যে ড্রাইভার আছেন উনি এটাকে ভালো করে বেঁধে নিচ্ছেন। তো আমরা টিলারটি কিনেছি 38,000 টাকায়, আর আমাদের যে গাড়ি ভাড়া সহ আমাদের যে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আমাদের প্রায় 45,000 টাকার মতো খরচ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও।